আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেছেন হোন্ডা সিভিক গাড়ি। এই গাড়িটা কাস্টমার কমপ্লেন ছিল, দীর্ঘ এক বছর ধরে উনি দুই মাস তিন মাস পর পরই এসির গ্যাস চার্জ করে, মানে গ্যাস ঢুকায় আর কি। গ্যাস ঢুকানোর পরে দুই তিন মাস চলে, পরে আবার গ্যাস বের হয়ে যায়, গাড়ি এসি ঠান্ডা সাইডে দেয়। এই কমপ্লেন নিয়ে আমাদের কাছে নিয়ে আসে। নিয়ে আসার পর আমরা চেক করে ফাইন্ড আউট করলাম ওনার condenser leak, A C condenser leak একবারে সূক্ষ্মভাবে লিক, মানে বোঝাই যায় না যে লিক। তো ফাইন্ড আউট করে আমরা এটা সমাধান করে আমরা গাড়ি কমপ্লিট করতেছি। তো আমরা সব কিছু লাগায় রেডি করছি। এখন আমরা এসি গ্যাস দিব, প্রেশার দিছি, প্রেশার দিয়ে চেক করছি, তারপরে ভ্যাকুয়াম করা হয়েছে। এখন আমরা এসি গ্যাস দিব। এর পাশাপাশি আমরা কুলেন্ট ব্যবহার করতেছি, পেট্রোলিন কুলেন্ট ডালা হচ্ছে, কুলেন্ট ডালা হচ্ছে। তো যাদের হোন্ডা গাড়ি আছে, যদি আপনাদের এসির প্রবলেম হয়, আপনারা চাইলে আমাদের ওয়ার্ল্ড অটো সলিউশনে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা World Auto Solution, Baridhara J block, road number আঠারো, প্লট নম্বর টু, শেড নম্বর ছয়। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদেরকে পাবেন। তো হোন্ডা গাড়ির যে কোনো কাজ আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা করাতে পারবেন। হাইব্রিড, নন হাইব্রিড, যে কোনো ধরনের গাড়ি ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে করাই নিতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আপনাদের এসি প্রবলেম হয়, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নাম্বার হচ্ছে zero one six two eight zero nine zero six five nine. এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদেরকে পাবেন। তো ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা এখন গ্যাস চার্জ করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। তো ফাইনালি আপনাদেরকে দেখাচ্ছি এলএসির মিটার।